ডক্টর মোহাম্মদ ইউনুস লোকটাকে চাই মনে করে অনেকে নাফাস আপনি কি রং বসেন ওর খুঁটি কোন জায়গায় বাধা ওর পেছনে কোন দেওয়াল আছে আপনি টের পাচ্ছেন বিভিন্ন ইস্যু তৈরি করে মাঠে ময়দানে নামের আর বাড়ি ঘেরাও করবো বাড়ি ঘেরাও করবো আরে ভাই ইউনুস কি আপনি এখনো টের পাননি সে যে আপনি টের পান আন্দাজে লাফান

আসি আয়েদের দ্বারা সম্ভব না तमाम দুনিয়াও যদি এখন এক হয়ে যায় ওরা এক থাকলে তাও পারা সম্ভব না বাস্তবতা ওইটাই বলে মানে ক্ষমতা নেওয়ার পর দিন থেকে ঘোষণা দিয়েছে এই দেশে অন্যান্য ধর্মীয় অনুষ্ঠান যেভাবে চলে পূজা পার্বন কোনো অনুমতি লাগে না আল্লাহর কোরআনের অনুষ্ঠানে এই দেশে কোনো অনুমতির প্রয়োজন আর কোনো দিন হওয়ার দরকার নেই ওনার জীবনে কি আছে না আছে আমি জানি না আল্লাহ তো

আমি ঘোষণা দিয়ে দিয়েছি অলরেডি কারণ এরা খুব খুশি ছিল আমি জেলে থাকা কাজে এরা খুব খুশি ছিল আমার বাবাকে মাঝে মাঝে টিটকারে দিতে হচ্ছে না ও এবার সামাদ ইসলাম পাঁচ তারিখের পরে ও যখন পালিয়েছে দেড়টার সময় বিকাল পাঁচটা বাজতে বাজতে বাড়ি থেকে কল আসছে ভাবি যা আমরা সব আল্লাহর অলি হয়ে যাচ্ছি এখন আল্লাহর অলি হচ্ছে এর আগে কি করেছি

কারিম জানিয়েছে <laughs> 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 <speaking> তিনি সে আল্লাহ তিনি তার দিয়ে সত্যের বিধান দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন যত নিয়মনীতি যত ধর্ম তন্ত্রমন্ত্র আছে সব যেন পেছনে ফেলে দিয়ে আল্লাহর দিনকে তিনি দাঁড় করায় এজাহার মানে বিজয়ী করা এজাহার মানে প্রকাশ করা রাসূলের দায়িত্ব ছিল দুনিয়ার সব ধর্ম সব নিয়ম নীতি তন্ত্র মন্ত্র উপরে আল্লাহর করান আল্লাহর ইসলামকে তিনি বিজয় করবেন আর আসতে বলেন এই কাজ করতে গেলে সবচাইতে বেশি নারাজ হবে মন খারাপ হবে মুশরেকদের এটা যে বাস্তব এই পনেরো বছর দেখেছেন ওরা শেষ পর্যন্ত না পেরে কোরআন যেন দেশে কায়েম না হয় এখানে নিষিদ্ধ করেছিল এক তারিখে তারিক আসতে আসতে বাংলাদেশে বরান কায়েম হওয়ার বিপক্ষে সব চাইতে বেশি মোশরেক রা মরশরেক দেশে বেশি নেই না না এটা নেই বলেই তো প্রতিবেশী ছাড়া ওরা এই দেশকে যেন মোশরেক বানানো যায় জন্য বহু কায়দায় ষড়যন্ত্র করছিল মাদ্রাসায় ইসলাম শিক্ষা ফল আছে হিন্দু আপনি চিন্তা করেছেন কোথায় নেমেছে জাতিকে একটা মুশরেক জাতি বানানোর জন্য পাকা নিয়ম চালু করে দিয়েছিল এভাবে যদি দশটা বছর চলত পুরা বাংলাদেশ পাল দিয়ে আমরা মুসলমান নামে থাকতাম কামে মুসলিম হয়ে যেতাম জাতিকে শিরিক করানোর জন্য কত পাই তারা কত প্রকল্প হাতে নিয়েছে মনে মনে মূর্তির নামে ভাস্কর্যের নামে এই কথা বলছে না এটা যে শিরিক তার প্রমাণ পেয়েছে পাঁচ তারিখে আসরের আগে সব শেষ আমার কষ্টিয়ায় যেটা ছিল বিকাল পাঁচটা পর্যন্ত এই দেড়টার পর থেকে ভাঙা আরম্ভ হয়েছে পাঁচটা পর্যন্ত শুধু ভাঙতে সময় শয়তানি এত শক্ত ছিল এত টাকা খরচ করে বানিয়েছে কি করলেন আপনি সে তো কষ্টিয়া না কোটি কোটি টাকা খরচ করে সারা দেশে যেভাবে শিরিক চালু করেছিলেন এ দেশের মানুষের আর কিছু না থাক অন্তত অল্পই মানু আছে এদেরকে দিয়ে আপনি শিরিক করাতে পারবেন না এই ধরনের তিন চার ঘন্টার ব্যবধানে পুরা দেশ থেকে শিরিকের যত শিকড় ছিল সব মল উৎপাদন করে ফেলেছে কথা বলে না। আমরা শিরিক করে আল্লাহর কাছে কেমনের ময়দানে অচরে কাটতে চাই না আমরা আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দিয়েছে। আল্লাহ যেহেতু বাসিয়াই দিয়েছে ভবিষ্যতে কে যেন আমাদেরকে শেরিক করাতে না পারে সাজা থাকা লাগবে কোনো দরকার নেই মাথার উপরে কারো ছবি রাখা ওখানে আল্লাহ আকবর লিখে রাখেন আয়াতুল কুরসি লিখে রাখেন শয়তন আসবে না যদি কাউকে আপনি উপরে রাখেন এটা কোরানের কোরা খেলাপ অকালি মাতু লহিয়া আমদম

ইসলামের নাম বলে ইসলামের ভেতরে প্রবেশ করিয়া ইসলাম বলে চালিয়ে দেয় এটা বাংলাদেশে খুব বেশি ছিল এই ব্রাহ্মণ বাড়িয়া কুমিল্লা এলাকায় এখন সবগুলো মাথা নিচু হয়ে গেছে বিশেষ করে চট্টগ্রাম এলাকায় যে নোরে বাংলা ইংলিশ বাংলা জাঙ্গি হোসো নাম শোনেন প্রকাশ্য বেদাত চালু করেছিল কবরের পাশে যে বলতো হে খাজা ও আল্লাহর ওলী আপনারা কাছে পরীক্ষার্থীরা এসেছে দোয়া করে আরে কবরে যারা থাকে ওরা সব জায়গায় বড় কষ্ট হয় সেই কি করে দোয়া করবে সদরাঙ্গ এই বেদা যারা চালু করেছিলেন এই শিরিক তাদেরকে এখন জাতির শিক্ষা দেওয়া দরকার নাই তো সময় যদি একটু নরম হয়ে যায় ওই বেদাতই কিন্তু আবার মাথাছাড়া দিয়ে রবে পাঁচ নম্বরের সম্পর্কে বেশি কান্না করবে হারাম খোর যেটা এখন কাটতেছে এই কোআন দিয়ে নাকি বাইরের কয়েকটি রাষ্ট্র ঘুরে আসলাম মালয়েশিয়া সিঙ্গাপুর দিয়ে দেখেছি যে হারাম খোর সারা আদার সব কী পরিমাণ হলো তখন পাড়amani যে ধান চালিয়ে যদি উপায় করা লাগতো কিয়ামতের আগে বেগণ পাড়া বানাতে ব্যর্থ না কেন টাকায় জঙ্গলের কথা বলেন শিক্ষক এর বেতন হয় না কোটি টাকা খরচ করে ওর মুখে মারবেন না কোন জায়গায় মারবেন হারাম খর যারা থামেন কি করবেন হারাম উপায় করে হাসি সেলিমের দিকে তাকান দরবেশের দিকে তাকান টাকা কম ওর কিন্তু সব টাকা এই দরবেশের হারাম হারাম এবং হারাম কেচ্ছ নিয়ে যেতে পারবেন না হারাম উপায়কারী যারা যেহেতু বর্ডার এলাকার মানুষ আপনারা এই এলাকায় তো আর হারাম নেই এই পাশের মাল ওই পাশে দেয় ওই পাশের মালাই পাশে নিয়ে আসে এটা চাঙ্গার দর্শনার যে দায়িত্ব ছিল এমপি তগর ওর ভাই বাবু এই কাজে জড়িত ছিল এখান থেকে স্বর্ণ পাচার করে প্রতিবেশীকে দিয়ে দিত আর প্রতিবেশী থেকে খেত তাও মশুরের ডাল না শাস্ত্র দিয়ে যে রকম অবৈধ ইনকাম করে যা বানিয়ে সব আল্লাহর রাস্তায় ঘুরিয়ে দিয়েছে এটা থেকে একটু শিক্ষা নিতে পারেন না কেদ বড় বড় হারাম ঘর কেদের কেদা দেল্লা এরকম অপমান করতে পারে আপনি আরাম কিচ্ছু না কার জন্য হারাম কাজ করবেন কার জন্য হারাম পাই করবেন সজি হা বলেন এই পৃথিবীর ময়দানে আসল হার না আসল হার জায়গা হচ্ছে ময়দানে মহাসার আখেরাতের ময়দান এখানে আমি আল্লাহ যাকে জান থেকে মুক্ত করে জান্নাত বলে ঘোষণা দেব এই লোকটার জীবন সফল এই চিন্তাধারা যাদের ছিল তাদের সাথে কয়েকজনকে পেয়েছিলাম জেলখানায় এক নম্বরে আমার দৃষ্টিতে ভালো মনে হয়েছে ডক্টর সফিক রহমান জামাতে সুন্নী সুক্তা বানানোর দিকে। এর যে ইবাদত, এর যে ঈমান, এর যে তাওয়াক্কুল আল্লাহর প্রতি ভরসা মন পর এ মাথায় ধরবে না। একটা সেজদায় 45 মিনিট, এক ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা একটা সেজদায় কাটিয়ে দিয়ে 45 বছর বয়স। অথচ আমার মতো বক্তির বছর যুবক মানুষ বারো রাকাত নামাজ পড়তে মধ্যে এক কথা লাগে আমাদের হাফেজ উনি হাফেজ না শুধু কয়েকটা সোনা তেলাবাদ করে সেচদা দিত এক সেচ এক দেড় ঘন্টা দুই ঘন্টায় পুলিশ বছরে কাঁদত মাঝে মাঝে বলতো হামজা আল্লাহ আমাকে যদি মাফ করে দেয় এইটাই আমার কেন আপনি দেখতে পাবেন দলে দলে পালে পালে মন্ত্র ইসলামে প্রবেশ করছে সেই দৃশ্য যেহেতু আমরা বাংলাদেশে এখন দেখতে পাচ্ছে আগস্টের পাঁচ তারিখের আগের জরি পেয়েছিলাম দেশে ইসলাম কায়েম হোক এটা সাইতো একশো জনের মাত্র বিশ এই যে এখন আজকে চার তারিখ কালকে শরীফ পেয়েছি এই দেশে এখন একশো জনের পঁয়ত্রিশ জন মানুষ চাচ্ছে যে ইসলাম পাই হোক আর কিছুদিন যেতে দিন এভাবে যদি একান্ন ভাগ মানুষ চায় যে দেশে ইসলাম কায়েম হোক তখন আর কেউ বাধা দিয়ে আটকাতে পারবে না সাতক্ষেরা বাসে আমার বয়স যেহেতু বত্রিশ আমি দেখে না এই যে মুরব্বি যারা আছে এনারা দেখেছে এ দেশটা বাবা চালিয়েছিল কেমন দেখা গেছে

ও চালিয়েছে যে ভাবে হোক ভাবিও চালিয়েছে এখন সে দেখতে বাকি আছে করান দিয়ে সংসদ চলবে কেমন দেখা যাক এইটা দিয়ে দেশ চলবে কি শান্তি আপনি এখনো দেখেননি বোঝেনও নি এটা এবার বসার সৃষ্টি হতেছে আল্লাহর কাছে মোসামের অবস্থায় হাজারো মানুষ করছে আল্লাহ জীবনে কিছুই যদি তোমার ভালো না লাগে আজকের এই দৃশ্যে এটা কবল করো যে করান দিয়ে দেশ চলছে এটা যেন আমরা দেখি বলতে পারি আকাঙ্ক্ষা আছে কাদের দেখি নীল